সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন রূপসী বাংলার কথায়। আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের পরিবার, সমাজ, রাজনীতি, অর্থনীতি, স্বাস্থ্য, বিনোদন, কৃষি সহ নানান বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। দর্শক, একুশ শতকের এই চ্যালেঞ্জের সময় আমরা মানসম্পন্ন পরিবেশ চাই, এই স্লোগানটাকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছি। কিন্তু এই মানসম্পন্ন পরিবেশ তৈরি করা কি আদৌ আমাদের পক্ষে সম্ভব হয়েছে, এবং যদি কোনো প্রতিবন্ধকতা থাকে সেই বিষয় নিয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন সমাজসেবক, পরিবেশবিদ, প্রকৃতির ধরিত্রীর প্রকৃতি ও ধরিত্রী রক্ষায় নিয়োজিত সচেতন নাগরিক সমাজ সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি এস এম জাহাঙ্গীর আদেল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের স্টুডিওতে।
ধন্যবাদ।
দর্শক, আমরা শুরুতেই আমি বিশ্ব ব্যাংকের একটি প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরব। বিশ্ব ব্যাংকের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, দূষণ ও পরিবেশগত ঝুঁকির কারণে যেসব দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটি হলো বাংলাদেশ। বাংলাদেশে প্রতি বছর যত মানুষের মৃত্যু হয় তার আঠাশ শতাংশ মারা যায় পরিবেশ দূষণ জনিত অসুখ বিসুখের কারণে। কিন্তু সারা বিশ্বে এ ধরনের মৃত্যুর গড় মাত্র ষোলো শতাংশ। বিশ্বব্যাংক দুই হাজার পনেরো সালের এক পরিসংখ্যান তুলে ধরে বলেছে, শহরে এই দূষণের মাত্রা উদ্বেগজনক পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তারা বলছে, দূষণের কারণে দুই হাজার পনেরো সালে বাংলাদেশের বিভিন্ন শহরে আশি হাজার মানুষের মৃত্যু হয়েছে। এশিয়ার দেশগুলোর মধ্যে তুলনা করতে গিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরিবেশ দূষণজনিত কারণে বাংলাদেশে যেখানে আঠাশ শতাংশ মৃত্যু হয়, সেখানে মালদ্বীপে এই হার এগারো দশমিক পাঁচ শতাংশ, আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ। দর্শক, এবার আসুন পরিবেশ দূষণের কারণে আমরা কি কি ধরনের রোগে আক্রান্ত হচ্ছি সেই রোগ রোগগুলো সম্পর্কে সংক্ষিপ্ত একটু আলোচনা করি। শিশুদের বুদ্ধিমত্তা বিকাশে ব্যাহত এবং স্নায়ুর ক্ষতি, গর্ভবতী মহিলাদের শারীরিক ক্ষতি, বায়ু দূষণের চোখ ও শ্বাসযন্ত্রের ক্ষতি, ক্যান্সার ও হৃদরোগ, পানি দূষণের প্রভাব অনেক দীর্ঘস্থায়ী হয়, খাদ্যচক্রের মাধ্যমে ক্ষতি, শব্দ দূষণের কারণে হাইপারটেনশন, খাদ্য দূষণে কার্যকারিতা হারাচ্ছে অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা। দর্শক, এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের অতিথির কাছে। আমি আপনার কাছে প্রথমেই জানতে চাবো যে দীর্ঘদিন থেকে আপনি পরিবেশ সচেতনতা নিয়ে কাজ করছেন, সমাজ নিয়ে কাজ করছেন, তো এই কার্যক্রমের সফলতাটা আপনি কতটা পেয়েছেন?
ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাকে এই রূপসী বাংলা টেলিভিশনে নিয়ে আসার জন্য।
প্রথমে যেটা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিগত দুই হাজার সাত আট সাল থেকেই আমি যখন আমাদের বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে ঘোরাফেরা করতাম, তখন দেখতাম যে বুড়িগঙ্গা নদীটা এমনভাবে বর্জ্য কবলিত হচ্ছে এবং আমরা যারা আছি এখানে বসবাস করছি, দূষণ করছি, কিন্তু কেউ কিছু বলছে না,
আচ্ছা,
কেউ কিছু বলছে না, শুধু দেখছে, যার যেভাবে খুশি সেভাবেই তারা দূষণ করছে।
হুম
তখন থেকে আমি একটা চিন্তা ভাবনা করি, যেহেতু আমরা নদীর পাড়ের মানুষ, তাই এই নদীকে বাঁচানোর জন্য অন্তত আমাদের যে সামাজিক দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতা থেকে আমাদের একটা কিছু করা দরকার। তখন থেকে সিদ্ধান্ত নেই যে সবাইকে সাথে নিয়ে একটা সংগঠন করে একটা কিছু করা যায় কিনা, ভালো কিছু করা যায় নাকি।
হুম
সেখান থেকে আমরা মূলত কাজ শুরু করেছি। এক পর্যায়ে দুই হাজার পনেরোতে আমরা মাঠ পর্যায়ে কাজ শুরু করি। তো শুরু করার আগে পরে অনেকেই বলেছেন, নিরুৎসাহিত করেছেন যে আসলে করে লাভ নেই, হ্যাঁ, কাকে কয়জনকে সচেতন করবেন, হ্যাঁ, এরকম একটা বলেছে।
হুম জি,
তারপরে তো আমরা পিছপা হইনি, আমরা শুরু করেছি। শুরু করাতে তো আমরা যেটা আহ দেখেছি যে এখানে এই কাজটাকে কেউ যে ভালোবাসে না তা কিন্তু না, সবাই ভালোবাসে এবং সবাই পছন্দ করে এবং অনেকেই উৎসাহ দিয়েছেন, ভাই করেন, এবং জিজ্ঞাসা করেছেন ভাই কাজটা শুরু করবেন বলে বলেছিলেন, করেছেন কিনা।
হুম হুম
তো এই কথাগুলো ভালো লাগতো। তখন পরবর্তীতে আমরা দুই হাজার পনেরোতে আমরা মাঠ পর্যায়ে কাজ শুরু করি। তো শুরু করাতে এলাকার যে লোকজন আছেন সবাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং আমাদের পাশে থেকেছেন। আমরা এখানে জনসচেতনতামূলক যে র্যালিগুলো আছে করেছি, তারপরে বুড়িগঙ্গা নদী প্রদক্ষিণ করেছি, বিশেষ করে মানুষকে সচেতন করার জন্য।
জি,
তো সেই কাল থেকে আমরা আজ অবধি করে যাচ্ছি করে যাচ্ছি।
হুম
এখানে সফলতার যে বিষয়টা আসছে সেটা হচ্ছে মানুষ এখন নদীকে যে আগে যে ফ্রি স্টাইলে দূষণ করতো, আমরা যারা আছি, যেমন যেটা গৃহস্থলী যে বর্জ্যটা দিয়ে অনায়াসে ফেলতো, কিন্তু এখন মানুষ ফেলে না।
হুম
আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু ফেলে না। এখন দূষণটা হচ্ছে সিটি কর্পোরেশন, তাদের পর্যাপ্ত পরিমাণে লোকবল নেই, তাদের দক্ষতার অভাব রয়েছে এবং কিভাবে এটা অপসারণ করতে হবে, কখন অপসারণ করতে হবে, সেগুলো ঘাটতি রয়েছে।
হুম।
তারা
মানুষের ভিতর সচেতনতা কিছুটা এসেছে।
হ্যাঁ, কিছুটা এসেছে এবং তারা এখন বুঝতে পারছে যে আমরা নদীটা আসলে এভাবে দূষণ করা ঠিক হবে না এবং মানুষ বাঁচাতে চাচ্ছে।
হুম।
কিন্তু বাঁচাতে যে আমি চাচ্ছি,
হুম।
একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি আমরা শিশু শ্রম নিয়ে কাজ করছি। এখন শিশু শ্রম নিয়ে কাজ করছি, একটা শিশু, একটা গরিব মায়ের দুটো শিশু আছে, ধরেন আঠারো পর্যন্ত আমরা একটা শিশু বলি, বারো তেরো বছর বয়স, যে সময়টা তার খেলাধুলার কথা, পড়াশোনার কথা, তাকে আমরা কাজে লাগাচ্ছি।
হুম।
কিন্তু তাকে তো আমরা সাজেশন দিয়ে যাচ্ছি যে শিশু শ্রম করাবেন না আপনি বাচ্চাকে, কিন্তু সে তো আর শখে দিচ্ছে না।
হুম।
শিশুটাকে যে শিশু শ্রম করাচ্ছে সে তো শখে করাচ্ছে না, তার পারিবারিক সচ্ছলতা সচ্ছলতার জন্যই তাকে দিচ্ছে যে আমার একটা টাকা আসবে এখান থেকে।
হুম।
ঠিক তেমনি এখন আমি বলছি আপনারা দূষণ করবেন না, হ্যাঁ, আপনি নদীতে বর্জ্য ফেলবেন না, ফেলবেনটা কোথায়?
হুম। আচ্ছা।
বর্জ্যটা তো ঘরে রাখার জিনিস না। এমনও আমরা এলাকাতে ই করেছি, আমরা মানুষ থেকে জেনেছি এবং এখনো জানছি, অনেকে মানুষ এখন যে বর্জ্যগুলো আছে, যেটা মাছ বাড়িতে যখন কাটা দুটা করে তখন মাছের একটা যে বর্জ্য হয়, সেই বর্জ্যটা আপনি ফেলবেন কোথায়?
হুম। হুম।
কিন্তু ঘরে রাখার জিনিসটা এক ঘন্টা দুই ঘন্টা পর গন্ধ হয়ে যাবে। সঠিকভাবে কিন্তু বর্জ্য অপসারণ করছে না সিটি কর্পোরেশন, প্রতিদিন আর নিচ্ছেন না ময়লা।
হুম।
এখন সিটি কর্পোরেশন যেহেতু প্রতিদিন ময়লা নিচ্ছেন না, এখন ময়লাটা কোথায় রাখবেন আপনি? আপনার ঘরে তো
সেই ক্ষেত্রে আপনারা তো বিভিন্ন সংগঠন রয়েছেন, আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি সিটি কর্পোরেশনকে কোনো চিঠি পাঠানো হয়েছে?
আমি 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 এই কথা আসছি এই কথা আসছি যখন এটা করা হলো, তো এটা খুব দুঃখজনক যে সেই মাছের যে বর্জ্যগুলো আছে তারা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে।
জি। আচ্ছা।
ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে, যখন ময়লা নিতে আসেন একদিন দুই দিন তিন দিন চার দিন পরে, তখন ফ্রিজ থেকে বাইর করে এই ময়লাগুলো দিচ্ছে।
হুম।
এখন প্রথমার্ধে আমরা যখন আমাদের এখানে নির্বাচন হলো সিটি কর্পোরেশনে দুই হাজার সম্ভবত দুই হাজার চোদ্দতে, তাই না,
হুম।
নির্বাচিত যে সিটি কর্পোরেশনের কাউন্সিলর আছে ওনার সাথে কথা বললাম। তো কথা বলার পরে আমি বললাম যে দেখেন, আমাদের বুড়িগঙ্গা নদীটাকে যেভাবে দূষণ হচ্ছে আমরা দেখছি, ময়লা আমাদের সামনে ময়লা ফেলছে মানুষ, বর্জ্যটা ফেলছে, কিন্তু তাকে যে আমি নিষেধ করব, এখন সে তো আমার বাড়িতে এসে ময়লা ফেলবে, তার ফেলবে কোথায়?
হুম। জি। হুম। আচ্ছা।
তো কাজ করেন, আপনি ময়লা ফেলার একটা জায়গা দেন। আপনি জায়গাটা হচ্ছে বর্জ্য ফেলার যে বড় বড় ড্রামগুলো আছে, সিটি কর্পোরেশন এগুলো অনেক জায়গায় দিয়ে থাকেন, তাই বলছি এই ড্রামের ব্যবস্থা করেন, ড্রামগুলো, যেটা ডাম্প বলে, ডাম্পের ব্যবস্থা করেন।
হুম। জি।
তো আমার কথাটা উনি আমলে নিয়েছেন, নিয়ে উনি বললো যে আমি আগামীকাল তো মেয়র মহোদয়ের সাথে কথা বলবো।
হুম।
তখন সাইদ খোকন ছিলেন মেয়র, তো ওনার সাথে মিটিং আছে, আগামীকালকে আমি কথা বলে ডাম্পের ব্যবস্থা করব।
হুম। জি।
তো উনি ঠিকই কথাটা উনি তুলে ধরেছেন এবং সেখান থেকে ডাম্পের একটা উনি একটা সিটি কর্পোরেশন থেকে ওনাকে বরাদ্দ দিয়েছেন অনেকগুলো ডাম্প, প্রায় ছটা না সাতটা, বেড়িবাঁধে রাখার জন্য।
হুম।
তো ডামগুলো শেষ পর্যন্ত কি করেছে জানেন? ডামগুলো এমন একটা জায়গায় তারা রেখেছে,
হুম।
একটা মানুষ যে বেড়িবাঁধে যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি যে মূল আসা যাওয়ার যে পথ আছে, গেট, গেটের সামনে নিয়ে ডামগুলো রাখছে,
জি। আচ্ছা।
কোনো বাড়ির সামনে রাখছে, গেটের সামনে রাখছে।
হুম।
অর্থাৎ পরবর্তী যেটা জানলাম, এই ডামগুলো টাকা দিয়ে সরাইতে হয়েছে।
হুম।
অনেকটা বাস্তব একটা ইয়ে, একটা ফ্যাক্টরির মালিক, সেটা অজন্তা সুজ, ওই সুজ অজন্তা সুজের যে মালিক আছে ওর সাথে ভালো সম্পর্ক।
হুম।
ওই ভদ্রলোক নতুন করে ওখানে স্থাপনা করেছেন, ফ্যাক্টরি করেছেন, কিন্তু আমার সাথে খুব পরিচয়, কিন্তু আমার নাম জানেন।
আচ্ছা।
তখন আমার ফ্রেন্ডের কাছে বলতেছে, ওর ইয়ের সামনে যখন ডাম্পটা রেখেছে, তো কাউন্সিলরের সাথে কথা বলেছে, কাউন্সিলর নাকি আমার নাম বলছে যে উনি রাখতে বলছে।
আচ্ছা।
তখন আমার সে বন্ধুকে বললো যে আমার নাম বলতে বলছে যে জাহাঙ্গীর আদেল কি?
হুম।
তো বললো ভাই আপনার সাথে সবসময় কথা বলে, একসাথে ওই কথা বলে উনি তো তাই নাকি
মানে উনি একজন সরকারি প্রতিনিধি বা স্থানীয় সরকার হয়ে সে আপনার আপনি সংগঠনের প্রধান, আপনার নামটা উল্লেখ করছে।
আমাকে দোষারোপ করেছে যে উনি কি উনি বলছে সে কারণে রাখছি ডাম্প।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কথাটা একটু ঘুরে বলছে বিষয়টা।
হ্যাঁ।
আমি বলেছি তো ডামগুলো দেওয়ার জন্য, ময়লা বর্জ্য ফেলার জন্য, আমি তো কারো বাসার বা ফ্যাক্টরির গেটে রাখতে বলি নাই।
হুম। জি জি জি।
হুম, তখন বললো যে উনি তো এ ধরনের কথা বলার কথা না, উনি হয়তো বিষয়টা অন্যভাবে বলছে।
জি জি। হুম। হুম।
তো উনি পরবর্তীতে তো আমার সাথে কথা হয়েছে, আমি বললাম যে আমি কেন বলবো আপনার গেটের সামনে রাখতে,
আচ্ছা। আচ্ছা।
সেটা তারা টাকা দিয়ে সরাইতে হয়েছে, পরে তারা টাকা দিয়ে সরাইছে।
তাহলে আমরা এটাই বুঝছি যে আপনারা যখন স্থানীয় পর্যায়ে কার্যক্রম পরিচালনা করছেন, তখন স্থানীয় সরকারের থেকে আপনারা আশানুরূপ কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন না।
না, তেমনটা পাইনি। আর পরবর্তীতে যেটা দেখা গেছে, তারা আমাদের সাথে একটা হিংসা করেছে।
হিংসা আসে।
হিংসাটা হচ্ছে কি, এই ধরনের কাজ আসলে প্রশাসনীয় কাজ, তো ওনারা ভাবছে ওনাদের ক্রেডিটটা বোধহয় আমরা নিয়ে নিচ্ছি।
জি জি। আচ্ছা।
হুম, ওনারা হচ্ছে জনপ্রতিনিধি, তো জন যে কাজগুলো জনপ্রতিনিধি করার দরকার সেটা আমরা করছি।
হুম। আচ্ছা।
আহ তো একটা ওদের ওদের মধ্যে এক ধরনের ইয়ে আছে, আমরা যদি এভাবে করে যাই, এক ধরনের দেখা যায় ওদের জনপ্রিয়তা হারাতে হবে বা এ ধরনের একটা ভয় হয়তো কাজ করেছে।
হুম।
তো শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের সংগঠনের লোকজনকে আসা নিষেধ করছে।
হুম।
তাহলে আমরা স্থানীয় সরকারি পর্যায়ে যেসব নেতা কর্মীদের বিষয়টা দেখছি যে তারা তাদেরকে হাইলাইট করার উদ্দেশ্যটাই হলো প্রধান, দেশের জন্য কাজ করা উদ্দেশ্যটা, দেশের জন্য কাজ করাটা তাদের মূল লক্ষ্য না, এটা বলতে যাচ্ছেন?
না, আমি আমি যেটা এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যে কাজ করছি, তো ওদের ওদের ধারণা হচ্ছে আমরা বোধহয় বেশি হাইলাইট হয়ে যাচ্ছি।
জি। জি। আচ্ছা।
হুম। তো সেই কারণে আমাদের সংগঠনের বহু লোককে তারা নিষেধ করত যে ওই সংগঠনে যাবেন না।
আচ্ছা।
কেন যাবেন না সেটা বলতো না, কিন্তু যাবেন না।
হুম।
তো এরা হচ্ছে বাহিরের লোক, বিভিন্ন দেশ থেকে আসা, তারা তো একটা ভয় পেয়ে যায়, যেহেতু একটা কাউন্সিলর যদি বলে যে ওই সংগঠনে যাবেন না, ওদের সাথে থাকবেন না, তাহলে তো একটা একটা ভয়ভীতির বিষয় আছে।
জি।
তো
একজন নেতার মুখ থেকে এরকম কথা পাচ্ছেন আপনি?
এরকম কথা আসছে। হ্যাঁ, আমাকে আমার সামনে তো বলা
আচ্ছা, এটা কি আপনি ওই এক এলাকা থেকে পেয়েছেন নাকি ভিন্ন এলাকায় যখন কাজ করতে গিয়েছেন তখন একই পরিবেশ সৃষ্টি হয়েছে?
না না আমাদের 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 না, আমাদের এলাকা আমাদের এলাকা থেকে কথা বলছি, সাতান্ন নম্বর ওয়ার্ডের কথা বলছি।
আচ্ছা। জি জি।
তো এই ওয়ার্ডে দেখা যাচ্ছে অনেক লোক তখন আর ভয়ে আসতো না অফিসে। হুম, তখন কি কারণ, কাউন্সিলর নিষেধ করছে।
আচ্ছা আচ্ছা। নিষেধ করেছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা ডাইরেক্টলি বলতো আমাকে।
আচ্ছা।
কিন্তু আমি আসলে বিষয়টা তখন ই খুব কষ্ট লাগতো যে আসলে আমরা তো জীবনে আসলে নিজেকে হাইলাইট করার জন্য আমরা এগুলো করি না। আপনারা জেনে থাকবেন যে আমরা এ যাবৎকাল যতগুলো প্রোগ্রাম করেছি, যতগুলো সেমিনার বলেন, সাংগঠনিক যে কাজগুলো করেছি, ব্যানার ফেস্টুন করেছি, আমরা কখনো আমাদের নিজেদের ছবি তো দূরের কথা, আমাদের নামটা পর্যন্ত ব্যবহার করিনি।
হুম। হুম। হুম।
কারণ আমাদের শুরুটাই আমাদের যে ইয়ের সংগঠনের শুরু থেকে আমরা বলে আসছি, যারা দেশকে ভালোবাসে, যারা দেশের মানুষকে ভালোবাসে, যারা মাটিকে ভালোবাসে, মাটির গন্ধকে ভালোবাসে, যারা নদীকে ভালোবাসে, নদীর স্রোতকে ভালোবাসে, এবং যারা নিজের আত্মপ্রচারণাকে অপছন্দ করেন এবং সৃষ্টির সেবায় নিজেকে বিলিয়ে দিতে পছন্দ করেন, এমন সব আদর্শবান দেশপ্রেমিক মানুষ, সব শ্রেণী পেশার মানুষদের নিয়ে আমাদের সংগঠন।
হুম। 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 আচ্ছা।
সেখানে আত্মপ্রচারণার কোনো প্রশ্নই আসে না। আমরা আসলে কখনোই এটা করি নাই যে নিজের একটা ব্যানার করেছি, আমাদের নাম দিয়েছি, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি এই, কাউকে কখনোই আমরা করি নাই।
হুম। জি।
এবং যেহেতু আমি প্রতিষ্ঠাতা সভাপতি, আমি নিজে করি নাই, আর এটা করার মতো কেউ আর আগ্রহ প্রকাশ করেনি যে আমরা নামটা দিব।
হুম। আচ্ছা, আমরা স্থানীয় সরকার থেকে তো ফলপ্রসূ তেমন কিছু পাইনি, আপনার মুখ থেকে যেটা জানতে পারলাম।
জি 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 জি।
আপনার পরিবেশ সচেতনতায় তো বিভিন্ন সংগঠন রয়েছে, তো তাদের ভূমিকাটা সম্পর্কে আপনি কি বলবেন? তারাও কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করেছে পরিবেশ সচেতনতায়?
এখানে হচ্ছে যে বড় বড় সংগঠনগুলো যা রয়েছে, তো ওনারা সেই দুই হাজার সাল থেকেই সম্ভবত ওনারা কাজ করছেন।
জি।
যেহেতু দুই হাজার সালের পর থেকেই ভয়াবহভাবে আমাদের পরিবেশ দূষণ এবং নদী দূষণটা শুরু হয়েছে।
জি জি।
এর আগে ভালো ছিল, আলহামদুলিল্লাহ ভালো ছিল, তারপরে থেকে শুরু হয়েছে। আর তখন থেকেই এই সংগঠনের সৃষ্টি হচ্ছে, পরিবেশ দূষণ নিয়ে যারা কাজ করছেন।
জি জি। হুম।
তো এখানে প্রথম আমাদের ওদের ওনাদের সাথে এখন তো আমরা সারা বাংলাদেশে যে বড় বড় সংগঠন করা রয়েছে সবার সাথেই একসাথে কাজ করি। বাংলাদেশ পরিবেশ আন্দোলনে বাপা রয়েছে, বাপারও আমি একজন আজীবন লাইফ টাইম মেম্বার, এবং ওয়াটার কিপার্স বাংলাদেশ রয়েছে, তারপরে ধরিত্রী রক্ষায় আমরা ধরা রয়েছে,
হুম।
সবার সাথেই আমরা কাজ করি, সবগুলো সংগঠন মিলে কাজ করি। তো ওনারা যে আগে যে কাজগুলো হতো বা করতেন সেটা হচ্ছে চার দেওয়ালের মধ্যে,
আচ্ছা।
চার দেওয়ালের মধ্যে। যেমন আমার সমস্যা হচ্ছে বুড়িগঙ্গা নদীতে, এখন আমি যদি চার দেওয়ালের মধ্যে থেকে আহ সভা সেমিনার করি, সেটা হয়তো মানুষ টেলিভিশনে দেখবেন বা পত্রিকা আসবেন, কিন্তু বাস্তবে যেখানে সমস্যা সেখানকার মানুষ কিন্তু সচেতন হচ্ছে না।
জি। হুম। হুম।
আর এই এটাকে এই পরিবেশটা দূষণ করতে হবে, কিভাবে দূষণ হবে তারা কিন্তু জানছেন না, বুঝতেছেন।
হুম।
তখন আমি পূর্বে যে সাবেক যে সেক্রেটারি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন আমাদের শরীফ জামিল ভাই, ওনার সাথে আমি কথা বললাম যে ভাই আমাদের নদীকে বাঁচাতে হলে আমাদের নদী কেন্দ্রিক যে প্রোগ্রামগুলো সেগুলো করতে হবে এবং নদীর প্রতি ভালোবাসা জন্মাইতে হবে মানুষকে।
হুম। হুম।
আমরা যদি নদীকে বাঁচাতে চাই, নদীর প্রতি ভালোবাসা জন্মাইতে হবে মানুষকে। সে কারণে আমরা নদীকে ভালোবাসবো, নদীকে ঘিরে উৎসবে মাতবো।
হুম।
যদি নদীকে ঘিরে আমরা উৎসব করি তাহলে একটা পর্যায়ে দেখা যাচ্ছে নদীর পাড়ের মানুষগুলো সচেতন হবে এবং সেখানে অনেক ধরনের সচেতনতামূলক ব্যানার ফেস্টুন থাকবে।
হুম।
আস্তে আস্তে আমরা এই নদীগুলো পরিষ্কার হবে এবং তখন কেউ কিন্তু আর এই ভুলেও ময়লা ফেলতে চাইবে না যে আমার নদীটাই, আমার নদীর পাড়টা পরিষ্কার হয়েছে।
হুম, আমি যদি একটু বলি, রাজধানী শহর ঢাকার কিন্তু প্রাণটাকেই বলা হয় বুড়িগঙ্গা নদী, এবং দীর্ঘদিন থেকেই বুড়িগঙ্গা নদীকে নিয়ে কাজ করে আসছেন আপনারা, কিন্তু এখনো কিন্তু বুড়িগঙ্গা নদীর পাশে গেলে কিন্তু এখনো ময়লা আবর্জনা সবকিছুই রয়েছে।
জি জি জি।
এখন বাস্তবতাটা তো তুলে ধরলেন, স্থানীয় সরকার থেকে আপনারা শতভাগ সাহায্য পাচ্ছেন না, বা সংগঠনেরও হয়তো বা কিছু ব্যর্থতা রয়েছে। এখন ভবিষ্যৎ নিয়ে, বুড়িগঙ্গা নিয়ে আপনি কি চিন্তা ভাবনা করছেন আপনার সংগঠনের পক্ষ থেকে?
না, আসলে কাজগুলো করার দায়িত্ব কিন্তু সংগঠনের না। সংগঠন হচ্ছে মানুষকে সচেতন করা, সরকার ঘুমিয়ে আছে সরকারকে জাগ্রত করা, এবং যারা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কাছে তুলে ধরা।
আচ্ছা। হুম।
সংগঠন করার মতো অ্যাবিলিটি কিন্তু নাই, কারণ যে হারে বুড়িগঙ্গা নদীর পাড়গুলো দূষণ হয়েছে, বর্জ্য কবলিত হয়েছে, এটা সাধারণ একটা সংগঠন কিন্তু কিছুই করতে পারবে না।
হুম। হুম।
এখানে লোকবলের বিষয় আছে, একটা অর্থনৈতিক বিষয় আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ফাইন্যান্সিয়াল যে বিষয়টা আছে, এবং এটা মানুষ দিয়ে এখনো করানো যাবে না, সেটা হচ্ছে কি বলে সেটা ভেকু দিয়ে এটা করতে হবে।
হুম। আচ্ছা।
এবং ভেকু দিয়ে আপনি এই বর্জ্যগুলো পরিষ্কার করলে এটা সাথে সাথে সেখান থেকে অপসারণ করতে হবে। কিন্তু সেটা তো সংগঠনের ব্যর্থতা আমি কখনোই বলবো না, এটা ব্যর্থতা হচ্ছে সিটি কর্পোরেশনের, হান্ড্রেড পার্সেন্ট এটা মানতে হবে।
হুম। আচ্ছা।
কারণ সিটি কর্পোরেশনের প্রথমত হচ্ছে ওনাদের যথেষ্ট লোকবল নেই, আমি যেটা মনে করি যথেষ্ট লোকবল নেই।
হুম।
আর সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে, আপনি যদি শুধু বাংলাদেশ বাদ দিয়ে যদি বহির্বিশ্বের দিকে তাকান, উন্নত দেশের দিকে তাকান, তাহলে বর্জ্য অপসারণের যে ব্যবস্থাটা, এটা কিন্তু যে কোনো একটা কোম্পানিকে দিয়ে থাকেন, একটা সংস্থাকে দিয়ে থাকেন।
হুম। আচ্ছা।
সেই সংগঠন, সেই সংস্থাগুলো সিটি কর্পোরেশন থেকে বাৎসরিক বা দ্বিবার্ষিক একটা লিজ হিসাবে নিয়ে থাকে, একটা বিটের মাধ্যমে হয় যে এই দুই বছরের মধ্যে আমি এই ঢাকা দক্ষিণ অথবা উত্তর বা ঢাকা সিটির ময়লা আমি অপসারণ করব, বর্জ্য অপসারণ করব, এবং সুয়ারেজ লাইনের যে বিষয়টা আছে যেখানে পানি জমে না থাকে এগুলো আমি দেখাশোনা করব।
হুম। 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 হুম।
সেটার জন্য সিটি কর্পোরেশন থেকে একশো কোটি দুইশো কোটি টাকা তারা নিয়ে থাকে। কিন্তু আমাদের দেশে হয়ে গেছে উল্টো।
হুম।
আমাদের দেশে হয়ে গেছে এখানে যারা দলীয় সংগঠনগুলো আছে, দলীয় যে নেতাকর্মীরা আছেন, ওনারা যে সিটি কর্পোরেশন থেকে কন্ট্রাক্ট নিয়ে আসেন, হ্যাঁ, সিটি কর্পোরেশন পঞ্চাশ লাখ টাকা দেয়।
আচ্ছা। হুম।
দেখেন বিষয়টা কিন্তু উল্টো হয়ে গেছে।
হুম।
সিটি কর্পোরেশন দিবে টাকা, আমি বর্জ্য অপসারণ করবো, সিটি কর্পোরেশন আমাকে টাকা দিবে, আমি বর্জ্য অপসারণ করবো।
হুম।
কিন্তু এখানে উল্টো হয়ে গেছে, আমি সিটি কর্পোরেশন টাকা দিচ্ছি, আমি ময়লা অপসারণ করছি, আর সে এটার কন্ট্রাক্টটা কে নিচ্ছে?
হুম। হুম। আচ্ছা।
যিনি এই ময়লা অপসারণের ময়লা অপসারণ হলো কিনা দেখভাল করবেন, তিনি লোকের মাধ্যমে উনি সংযুক্ত থেকে উনি সে কন্ট্রাক্টটা নিচ্ছেন।
হুম। হুম।
তাহলে উনি সেখানে দেখভালটা কি করবেন? উনি তার নিজের স্বার্থটা দেখছেন।
হুম। হুম।
কারণ এখানে লোক লাগবে একশো জন ময়লা অপসারণের জন্য, আমি দিচ্ছি চল্লিশ জন, পঞ্চাশ জন, কারণ আমি টাকা বাঁচাচ্ছি।
হুম। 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 হুম।
তাহলে ময়লা অপসারণটা হবে কোত্থেকে?
হুম।
হ্যাঁ, এখানে মেয়র মহোদয়ের গাফিলতি আছে, কারণ উনি জেনে শুনে দিচ্ছেন।
হুম। আচ্ছা।
আমি কেন আমার নিজস্ব যিনি দায়িত্ব দিয়েছি কাউন্সিলরকে ময়লা অপসারণের, উনি তো সেটা দায়িত্ব, ওনাকে কেন আমি কন্ট্রাক্ট দেবো এটা ময়লা ইয়ের জন্য, যে উনি আমার কাছ থেকে টাকা নিয়ে উনি ময়লা অপসারণের দায়িত্ব নেবেন, উনি তো নিজের স্বার্থটা দেখবেন। তো ময়লা অপসারণ হবে না, কারণ সেই দক্ষতা নেই, সেই জনবল নেই, এবং সেই পর্যাপ্ত পরিমাণের যে যেটা থাকার দরকার লজিস্টিক সাপোর্ট, সেটা নাই।
হুম। এমন পরিস্থিতিতে আমাদের উত্তরণের উপায় কি বলে আপনি মনে করেন?
এখন এমন পরিস্থিতির উত্তরণের উপায় হচ্ছে যেটা উন্নত দেশগুলোকে ফলো করতে হবে, তারা কিভাবে বর্জ্য অপসারণ করছে। ওনারা তো যাচ্ছেন দেশে
আমাদের তো উন্নয়নশীল দেশ, আমাদের অনেক রাজনৈতিক সামাজিক অনেক প্রতিবন্ধকতা রয়েছে, তো এর এর মাঝে এরকম একটা পরিস্থিতিতে।
অনেক রয়েছে। জি হ্যাঁ, আমি আমি সেটাই বলছি,
জি। জি।
এরকম একটা পরিস্থিতিতে আমাকে আরেকটা দেশ ভালো করছে, আমার সেটা ফলো করতে হবে।
জি। জি। আচ্ছা।
আমি বলছি না যে তাদের মতো
হুম।
হতে হতে বলছি না, তাদের ভালোটা আমার ফলো করতে হবে।
হুম হুম।
তারা কিভাবে করছে, সেই দেশের ময়লা বর্জ্যটা কিভাবে অপসারণ করছে, সেখানে ফলো করলে তো হয়ে যাচ্ছে।
হুম। জি।
তারা কিভাবে করছে, আমরা কেন পারবো না?
হুম।
আমাদের জনবল রয়েছে, লোকবল রয়েছে, সবকিছু রয়েছে, আমরা কেন পারবো না?
হুম। হুম।
কিন্তু সেটা ফলো করছি না তো আমরা। আমরা আসলে এই রাজনীতির বিষয়টা চলে আসে ঘুরে ফিরে, এই সেই নেতা কর্মী যারা আছে ওদেরকেই দিচ্ছি, এবং তারা নিজস্ব স্বার্থের কারণে একজনে লাভবান হচ্ছে, শত শত লোককে কষ্ট দিচ্ছে।
হুম। হুম।
তারা ময়লাটা সঠিক সময়ে সঠিক উপায়ে বর্জ্য অপসারণ করছে না।
সেক্ষেত্রে আমাদের ব্যক্তি সচেতনতাও খুব দরকার রয়েছে।
ব্যক্তি সচেতনতা আছে, ব্যক্তি সচেতনতা তখনই আসবে।
হুম।
এখন এখানে আমার কমর সমান বর্জ্য পড়ে আছে, এখানে যদি আমি একটা শীষমহলের চিন্তা করি হবে হবে না, আমাকে বর্জ্যটা অপসারণ করে দিতে হবে আগে।
হুম। আচ্ছা। হুম।
তখন আমি ময়লা ফেলতে দ্বিধাবোধ করব। আর আমার হাঁটু সমান ময়লার মধ্যে আমি একটা চিপস খেয়ে আমি এখানে ফেলে দিব, আমি তো সেটা দ্বিধাবোধ করবো। এখানে ময়লা পড়ে আছে। আমাদের যে সাবেক যে সাইদ খোকন ছিলেন, উনি একটা যেটা করেছিলেন আমাদের সাউথ সিটিতে যেটা করেছিলেন ছোট ছোট ডাস্টবিন, উনি সেটা করেছেন কোত্থেকে, জার্মানরা কোথায় গিয়েছিলেন তো দেখেছেন বিভিন্ন পার্কে বিভিন্ন ইয়ে ছোট ছোট ডাস্টবিন উনি করেছেন।
হুম।
তো সেটা এসে আমাদের একটা অনুন্নত এলাকায় সে এটা উনি অ্যাপ্লাই করেছেন এটা ই করার জন্য। যেখানে আমাদের হাঁটু সমান ময়লা, সেখানে এই ডাস্টবিন দিয়ে কি হবে, ছোট একটা।
আচ্ছা।
তখন আমি বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্লোপ হবে। তখন দেখা যায় যে এগুলো কেউ ভেঙে চুরে নিয়ে বিক্রি করেছে, কেউ বুড়িগঙ্গা নদীতে ফেলেছে, কেউ ছাদে উঠিয়ে এটাকে ফুলের টব বানিয়েছে। কারণ এটা তো এটার জন্য না, আমি একটা দেখে আসছি একটা দেশে, আমি ইংল্যান্ড গেলাম, জার্মানি গেলাম, সেটা দেখে এসে আমি বাংলাদেশে সেটা আমি এটা ই করতে চালু করতে চাবো, চালু করতে মানে শুরু করে দেবো, সেটা তো হয় না। আমার আমার দেশের সিস্টেমটা দেখতে হবে, হুম, আমার দেশের পারিপার্শ্বিকতাটা দেখতে হবে, মানুষজন দেখতে হবে, তারপরে আমি সে অনুযায়ী করতে হবে।
হুম।
আমাকে আগে বর্জ্য অপসারণের ব্যবস্থা করতে হবে, তারপরে আমি আপনাকে বলবো এবং আপনি থেকে নিজেই সচেতন হয়ে যাবেন যে আমি এখানে পরিষ্কার জায়গা, আমি কেন ময়লা ফেলবো।
হুম। তাহলে আপনি বলছেন যে ব্যক্তি সচেতনতা তো প্রয়োজনই, তার পাশাপাশি সরকারেরও ভূমিকা রাখতে হবে।
হ্যাঁ, অবশ্যই রয়েছে, অবশ্যই অবশ্যই। আগে হচ্ছে সরকার, সরকার বলতে যেটা আমি সিটি কর্পোরেশন বলি, যিনি ময়লা আবর্জনার দায়িত্বে রয়েছেন।
হ্যাঁ, আপনার আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
জি জি জি।
আপনি এই পরিবেশ সচেতনতায় জনগণের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যে কি কার্যক্রম করলে জনগণ সচেতন হবে, ব্যক্তি জনগণের কি করা উচিত?
ব্যক্তি জনগণের সচেতন তো অবশ্যই হওয়া দরকার আছে। সেগুলো হচ্ছে যে বিশেষ করে যেহেতু আমরা নদীর পাড়ের মানুষ, বুড়িগঙ্গা নদীর পাড়ে আমাদের জন্ম, তাই এই বুড়িগঙ্গা নদীটাকে বাঁচানোর জন্য, এটাকে বর্জ্যমুক্ত, দখলমুক্ত এবং দূষণমুক্ত রাখার জন্য যদি কেউ ময়লা ফেলে তাদেরকে নিষেধ করা, বারণ করা এবং নিজে না ফেলা, তাহলে হয়তো সম্ভব। এবং প্রতিবাদ করা, যে প্রতিবাদটা কেউ করছেন না, যে ময়লা ফেলছে, যে বর্জ্য দখল দূষণের স্বার্থের কারণে ধ্বংস করছি নদী, কে এড়াবে দায়, বিবেকের কাঠগড়ায় আমরা সবাই অপরাধী।
জি,
অথচ কেউ না কেউ স্বার্থের কারণে আমরা নদীটাকে দূষণ করছি, কিন্তু আমি দেখছি কিছু বলছি না, কিন্তু সেটাতে আমি নিজে দোষী হয়ে যাচ্ছি যেহেতু আমি বলছি না, প্রতিবাদ করছি না। তো আমাদেরকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে নদীটাকে বাঁচানোর জন্য, দূষণমুক্ত করার জন্য, বর্জ্যমুক্ত করার জন্য। তো সবাই সচেতন, সে কারণেই বলছি সবাইকে সচেতন হতে হবে, নদীর প্রতি ভালোবাসা জন্মাইতে হবে যে আমাদের নদীটা ঢাকার প্রাণ, ঢাকাবাসীর প্রাণ এবং ঢাকার গর্ব, আমাদের এই বুড়িগঙ্গা নদীকে বাঁচাতে হবে। পাশাপাশি আমাদের পরিবেশকে রক্ষার জন্য আরো সচেতন হতে হবে সবাইকে।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের সকল কর্মকর্তা সহ সবাইকে।
দর্শক, আমরা অতিথির কথার মাধ্যমে এটাই আসলে পেলাম যে আমাদের রাষ্ট্রীয় সচেতনতা তো রয়েছে, তাছাড়া ব্যক্তি সচেতনতাটাও খুব প্রয়োজন, তাহলেই হয়তোবা আমাদের এই পরিবেশ দূষণ রোধ করতে আমরা সক্ষম হব। এরই মাধ্যমে আজকের মতন আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।